ফরহাদ রেজা আপনাদের কাছে দোয়ার জন্য এসেছি বাজানো, কারণ সারা বাংলার জমিনে কম বেশ ঘোরাফেরা করি, কারণ দেখা যায় কোরআনের কথা কয়েকজন আলেমে বলে, কিস্তা কাহিনী বলে, জীবনটা সময়টা শেষ করে দেয়, কথা কোন ঠিক কিনা? কিন্তু কিস্তা কাহিনীর দেশ শেষ, কোরআন হাদিসের বাংলাদেশ। আমার কথা কোন, কিস্তা কাহিনীর দেশ শেষ, কোরআন হাদিসের বাংলাদেশ। নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, ঈদে মিলাদুন নবী, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, শাহপুর দরবার শরীফ। বাজানো গভীর মনোযোগ। আমার আল্লাহ তাআলা বলেন, বান্দারে বান্দা, 6666 আয়াত নাজিল করলাম, 6666 আয়াত নাজিল করলাম, 100 সূরা, 14 খানি সূরা আমি কোরআনের মধ্যে নাজিল করলাম। কারণ এমন এক নবীর প্রতি ওই কোরআনটা নাজিল করলাম রে বান্দা, গভীর মনোযোগ বান্দা, ওই কোরআনটা এমন এক নবীর প্রতি নাজিল করলাম। আমার নবী যেমন শ্রেষ্ঠ, আমার নবী বলেন আমি নবী, আনা খতামুন নবিয়িনা লা নবিয়া বাদি, আমি নবী হলাম শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। আমার নবীর পরে আর কোন নবী আসবে না। আমার নবী হলো শেষ নবী, ঠিক কিনা? আমার নবী বলেন আনা খতামুন নবিয়িনা লা নাবিয়া বাদি, আমার নবী বলেন আমি শেষ নবী, আমি নবীর পরে আর কোন নবী আসবে? আমি নবী প্রথম নবী, আমি নবী আখের নবী, আমি নবী আউয়াল নবী। আউয়াল অর্থাৎ প্রথম, আখের অর্থাৎ শেষ। শিক্ষা বলে সুবহানাল্লাহ। কারণ এমন এক নবীর প্রতি আমার আল্লাহ কোরআনটা নাজিল করলেন বান্দা, ওই কোরআনের কথা আমরা শুনতে রাজি আছি কি নাই? কেডা কেডা কোরআনের কথা শুনতে রাজি নাই হাত তোলেন। কেডা কেডা কোরআনের কথা শুনতে রাজি নাই হাত তোলেন। না, মাশাআল্লাহ, মোটামুটি সবার তাল ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দুই একজনের তাল হয়তো বৌমার কাছে চলে গেছে, কিন্তু আল্লাহ কবুল করক, বলেন আমিন। কেডা কেডা কোরআনের কথা শুনতে রাজি হাত তোলেন। নারে তাকবীর,
তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া।
আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ। আহলে সুন্নাত ওয়াল জামাত ঈদে মিলাদুন নবী।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
আচ্ছা, যুবকেরা বললেন না, যারা মুরব্বীরা আছেন তারা বলবেন, ঠিক আছে? ঈদে মিলাদুন নবী, এবার মুরব্বীরা বন্ধ রাখবেন, যুবকেরা বলবেন ঈদে মিলাদুন নবী। আসলে মুরব্বী ইঞ্জিল ডাউন হয়ে গেছে, এটা বোঝা গেল, আওয়াজ কিন্তু হইতেছে না। যাক, মিলে দিলে বাংলাদেশ, ঠিক কিনা? যাক না, মুরব্বী যারা কিন্তু আমাদের আগে থাকতে হবে, মুরব্বী করে ফালাইলে হইতো না, কারণ মুরব্বীরা আমাদের মাথার তাজ। আলহামদুলিল্লাহ। কারণ এবার আমরা সবাই একটু বলেন ঈদে মিলাদুন নবী, মিলাদুন নবী যেখানে, মিলাদুন নবী যেখানে।
আমরা আছি সেখানে।
আজকে বাংলা জমিনের মধ্যে মিলাদুন নবী মানতে চায় না এমন লোক আছে নাই? আছে না নাই? কারণ মিলাদুন নবী হলো শ্রেষ্ঠ। ঈদে মিলাদুন নবী সকল ঈদের সেরা ঈদ, ঈদে মিলাদুন নবী। আলহামদুলিল্লাহ কন, জোরে বলে আলহামদুলিল্লাহ। ঈদে মিলাদুন নবী শ্রেষ্ঠ, কথা কন ঠিক কিনা? সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন নবী, ঠিক কিনা? তো বলতেছিলাম ওইদিকে যাব না, একটা হাদিস শরীফ বলে আমি শেষ করে দিব, কারণ আমাদের মাঝে আজকে অসংখ্য ওলামায়ে কেরাম তাশরিফ আনিবেন। আলহামদুলিল্লাহ কন, জোর সব আলহামদুলিল্লাহ। বাজান গভীর মনোযোগ, আমার নবী আপনার নবীকে একদিন প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও গো মায়ার নবী, দয়ার নবী, নবী গো, আপনি কেন সোমবারে রোজা রাখেন? আল্লাহু আকবার বলেন। আমার নবী বললেন, আনসাউমি ইয়াউমাল ইসনাইনি ফাকালা ফিহি উলিতু ওয়া ফিহি উনজিলা আলাইহা, রাওয়াহুল মুসলিম। চিৎকার দিয়ে বলি আল্লাহু আকবার। আমার নবী বললেন, সাহাবী, ও সাহাবী রে সাহাবী, আমি কেন সোমবারে রোজা রাখি জানো নি? আমি নবীকে তুমি প্রশ্ন করলাম, নবী আপনি কেন সোমবারে রোজা রাখেন? আমার নবী বললেন, আনসাউমি ইয়াউমাল ইসনাইনি ফাকালা ফিহি উলিতু ওয়া ফিহি উনজিলা আলাইহা, রাওয়াহুল মুসলিম, রাওয়াহুল বুখারী। চিৎকার দিয়া বলি আল্লাহু আকবার। আমার নবী বললেন, সাহাবী রে, আমি সোমবারে রোজা রাখি এই কারণে। কি কারণে? আমার নবী বললেন, আনসাউমি ইয়াউমাল ইসনাইনি ফাকালা ফিহি উলিতু ওয়া ফিহি উনজিলা আলাইহা, রাওয়াহুল মুসলিম। সাহাবী, আমি এই কারণে সোমবারে রোজা রাখি, আমি নবী এই সোমবারে দুনিয়ার মধ্যে শুভ আগমন করিলাম। শুধু তাই নয় রে সাহাবী, শুধু তাই নয় রে সাহাবী, আমি নবীর প্রতি আমার আল্লাহ তাআলা এই সোমবারে ওহী নাজিল করলেন।
তাহলে সোমবারে আমার নবীর প্রতি ওহী নাজিল হয়েছে, শিক্ষাতে বলবেন আল্লাহু আকবার। আমার নবী সোমবারে দুনিয়ার মধ্যে আগমন করছে, শিক্ষাতে বলবেন সুবহানাল্লাহ। তাহলে আমাদের নবী, আমাদের মায়ের নবী, আমাদের দয়াল নবী, আমাদের নূরের নবী, আমাদের হায়াতের নবী, আমাদের জিন্দা নবী, যিনি সাফায়াতের কান্ডারি, যিনি আখের নবী, যিনি আউয়াল নবী, যিনি প্রথম নবী, তিনি সম্মান আমরা জানতে রাজি আছি কি নাই? জানতে রাজি আছি কি নাই? নবীর সম্মান আমরা জানতে রাজি আছি কি নাই? আজকে দেখা যায় নবীর শানে বেয়াদবি করা হয়, কথা কোন ঠিক কিনা? আমার নবী বললেন সোমবারে রোজা রাখা নবী সুন্নত। সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ।
সোমবারে রোজা রাখা কার সুন্নত? আমার নবী সুন্নত। কারণ সোমবার এবং বৃহস্পতিবার দুইটা যে রোজা রাখেন, আমার নবী বললেন নফল ইবাদত সওয়াব তোমার আমলনামায় লেখা হবে। শিক্ষাতে বলে সুবহানাল্লাহ। কারণ সোমবারে রোজা রাখবেন তো, বৃহস্পতিবার সোমবার উত্তম দিন। যদি পারেন আজকে এই ওয়াজ থেকে শিক্ষা নিয়ে যান, আমরা যতদিন বেঁচে থাকব, যতদিন বেঁচে থাকব, সম্মানিত মা ও বোনেরা আপনারা সুন্দর করে শুনে নেন, যতদিন বেঁচে থাকবেন একটা নিয়ত করে যান, আজকের এই মাহফিল থেকে শিক্ষা নিয়ে যান, যতদিন বেঁচে থাকবেন দুইটা রোজা রাখবেন। কারণ সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখলে আমার আল্লাহ তাআলা নবীর খাতিরে আপনার আমলনামায় নফলের সওয়াব লেখা হয়। শিক্ষা দিয়ে বলে সুবহানাল্লাহ, জোরে সোরে বলে সুবহানাল্লাহ। এসো সবাই পালন করি মিলাদুন নবী, বলো এসো সবাই পালন,
মিলাদুন নবী,
বাবা এসো সবাই পালন করি
মিলাদুন নবী,
মিলাদুন নবী। পালন করা আল্লাহর হুকুম মান্য করা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
জোরে বলে আল্লাহু আকবার। আর মিলাদুন নবী পালন করা আল্লাহর হুকুম মান্য করা। কাসেসুল কুবরায় লিখিয়াছে জালাল সুয়ুতি, এসো সবাই পালন করি মিলাদুন, বলেন এসো সবাই পালন
করি মিলাদুন নবী,
বলো এসো সবাই পালন।
করি মিলাদুন নবী।
আবু লাহাব কাফের হইয়া মিলাদুন নবীর খুশি হইয়া, আল্লাহ বলতেন আবু লাহাবকে আমার নবী চাচা, আবু লাহাবকে নবী চাচা, যার নামে একটা সূরা নাজিল হয়েছে, সূরা লাহাব।
আল্লাহু আকবার। আমার নবী চাচা,
কি নাম? যেটা তাব্বাত ইয়াদা, আবু লাহাব, অর্থাৎ সূরা লাহাব তাব্বাত ইয়াদা, এই সূরাটা নাজিল হয়েছে আমার নবী চাচা আবু লাহাবের উপরে। শিক্ষাতে বলে সুবহানাল্লাহ। এই কারণে শায়ের বলেন, আরে আবু লাহাব কাফের হইয়া মিলাদুন নবীর খুশি হইয়া, কবরেতে পাইছে শান্তি, হাদিসে বুখারী। এসো সবাই পালন করি,
মিলাদুন নবী,
বাবা এসো সবাই পালন করি,
মিলাদুন নবী,
বাবা এসো সবাই পালন করি।
মিলাদুন নবী,
নবীজি শ্রেষ্ঠ নিয়ামত কোরআন পাবি, এসো সবাই পালন করি,
মিলাদুন নবী,
বাবা এসো সবাই পালন করি।
মিলাদুন নবী।
আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ।
আহানা বিয়ানা
মাওলানা মুহাম্মদ,
আহানা বিয়ানা,
শাফিয়ানা মাওলানা মুহাম্মদ।
আমরার নবী নূরের নবী, আমরার নবী মাটি নয়। ঠিক নি আব্বা? ঠিক কি না? আমাদের নবী নূর না মাটি?
নূর, নূর, নূরের নবী।
আমার কথা, নবী নূর না মাটি? অনেকে কয় মাটি নবী, আমাদের মতো মানুষ নাউজুবিল্লাহ কইতেন না।
নাউজুবিল্লাহি মিন যালিক।
তিনবার কন নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
আমাদের নবী হলো নূরের তৈরি, ঠিক কিনা? কারণ নবীকে মাটি বললে ইমান থাকবে? ইমান কি থাকবো না যাইবো? ইমান থাকবো না যাইবো? আমার নবী নূর, কথা কন ঠিক কিনা? এই নবীর শানের নূরের ব্যাপারে একটু আমি আলোচনা করি, শুনতে রাজি আছেন তো? কেটা কেটা শুনতে রাজি হাত তোলেন। থাকবি না। নারে তাকবীর, নারে রিসালাত, ঈদে মিলাদুন নবী, ঈদে মিলাদুন নবী।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ,
মার্কি মিয়াজিবাড়ি যুব সমাজের উদ্যোগে ঈদে মিলাদুন নবীর মাহফিল।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আপনার আমার নবী, আপনার নবীর ব্যাপারে আমার আল্লাহ কোরআনে বলেন, কোরআনের মধ্যে সূরা মায়েদা, সূরার নাম কি?
মায়দা,
আমার কথা বলেন, সূরার নাম কি? আব্বা তোমরা একটু বসো, তোমাদের জ্বালা বাস্তা না জগত। সূরার নাম কি?
মায়দা,
ময়দা না মায়েদা? সূরার নাম কি? সূরা মায়েদা 15 নম্বর আয়াত। কত নম্বর? মুখস্থ রাখেন। ওয়াবি যদি কোনো মাটির তৈরি, আপনারা দলিল দিয়ে দিবেন, আপনারা তো আরবি পারবেন না, বাংলা দলিল দিবেন। সূরা মায়েদা 15 নম্বর আয়াত। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, ও বান্দা, গভীর মনোযোগ, গভীর মনোযোগ। আমার আল্লাহ বলেন, বান্দারে, কদ জাআকুম মিনাল্লাহি নূরুম ওয়া কিতাবুম মুবিন।
ঘোষণা কার? আল্লাহ। ও আব্বা, গভীর মনোযোগ। আমি অধম ফরহাদ রেজার ঘোষণা নয়, আজকের মাহফিলের সভাপতি ঘোষণা নয়, আমাদের এলাকার চেয়ারম্যান মহোদয়ের ঘোষণা নয়, মেম্বারের ঘোষণা নয়, এমপি সাহেবের ঘোষণা নয়, প্রধানমন্ত্রীর ঘোষণা নয়। ঘোষণা একজন, তিনি নাম কি? আমার সবাই কয় দেখো না, নাম কি? সূরা মায়েদা 15 নম্বর আয়াত। হাফেজ সাহেব বার করেন। সূরা মায়েদা 15 নম্বর আয়াত। আমার আল্লাহ তাআলা বলেন, বান্দারে, ও বান্দা, গভীর মনোযোগ। আমার আল্লাহ তাআলা বলেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরুম ওয়া কিতাবুম মুবিন।
আল্লাহু আকবার।
নূর অর্থাৎ আলো। নূর অর্থাৎ কি?
আলো।
নূর অর্থাৎ আলো। কারণ আলো না হলে দুনিয়া দেখতেন নি।
না।
যেমন আজকে লাইটটা আলো দিছে না, এখন লাইটটা বন্ধ হয়ে গেলে কি অন্ধকার থাকবো না আলো থাকবো? অন্ধকার। নূর অর্থাৎ আলো। আমার তাফসিরের মধ্যে এসেছে, নূর অর্থাৎ আলো, কিতাব অর্থাৎ আল্লাহর কোরআন। স্টেজে চলে আসেন। নূর অর্থাৎ আলো, কিতাব অর্থাৎ আল্লাহর কোরআন। সুবহানাল্লাহ কইতেন না? কোরআন বুঝতে হলে আলোর দরকার আছে কি নাই? আব্বা, একটু কথা বলুন আমার সঙ্গে, কারণ আমি পাগলা টাইপের মানুষ। কারণ আমার সাথে কথা না বললে আমার এমনি মেজাজ খারাপ হয়ে যায়। কারণ আপনাদের সবাই জবান আছে নি? জবানের মালিক কে?
আল্লাহ।
হেফাজত করবে কে? সবাই একবার জোর সোর বলি, আল্লাহ। আওয়াজ হয় না, আল্লাহ। তা বলতেছিলাম, নূর অর্থাৎ আলো, কিতাব অর্থাৎ আল্লাহর কোরআন। কারণ আল্লাহর কোরআন বুঝতে গেলে আলোর প্রয়োজন। আমার নবী যদি না আসতো, নবী যদি না হইতো, লাউলাকা লামা খলাকতুল আফলাক, আমার নবী যদি না হইতো, আসমানের মধ্যে জমিন, চন্দ্র, তারা, নক্ষত্র, পাহাড়, পর্বত, খাল, বিল, যা দেখতেছ, পাহাড়, পর্বত, কোন হুজুর আসছে? আমার নবী বলেন, লাউলাকা লামা খলাকতুল আফলাক, এই পৃথিবীর মধ্যে নবী না হইলে আসমান, জমিন, চন্দ্র, তারা কোনো কিছু সৃষ্টি হতো? তাহলে একমাত্র সৃষ্টি হয়েছে কার কারণে? নবীর কারণে। কার কারণে? কোরআন বুঝছি আমার নবীর কারণে। সুবহানাল্লাহ কয় না? জোরে সোরে কয় না সুবহানাল্লাহ। তাহলে আমার নবী কি নূর না মাটি? নবী বলে, আমি নবী নূর। আম্মা জান আমেনা বলে, আমার গর্ভে নবীকে নূর দেখেছি।
আল্লাহ বলে নবী নূর, নবী বলে আমি নবী নূর, আম্মা আমেনা বলে নবী নূর। শিক্ষাতে বলো সুবহানাল্লাহ। আমাদের নবীর মাথার নাম আম্মা জান আমেনা। আমেনা বলেন, আমার প্রস্রাবকালীন আমি নবীকে নবী দেখি নাই, আমি দেখেছি আমার প্রস্রাব, আমার পেট মোবারক থেকে নূর এসেছে।
সুবহানাল্লাহ।
জোরে সোরে বলবেন না সুবহানাল্লাহ। তাহলে নবীকে মাটি বলা যাবে না, কথা কয় না কা? নবীকে মাটি বলা যাবে না। এই মাটির ব্যবসা ভালো করে শুনে নাও, ওয়াহাবি খারিজি রাফিজি যত হুমকি ধুমকি দাও কাজ হবে না। কোরআন যেদিকে আমরা আছি। অনেক জায়গাতে হুমকি দেয়, ফরহাদ রেজা খায়ালাম, খায়ালেস, তারপরও কোরআনের হক কথা ছেড়ে দিব, যেটা হক এটা বলতে হবে, ঠিক কিনা?
খাইতে পারবে না।
জায়গা জায়গায় আমাদেরকে হুমকি দেয়, পাগলাটা আসলে বড় পাগলা, কারণ নবীর সম্মান তার অন্তরে আছে। আলহামদুলিল্লাহ কর।
আলহামদুলিল্লাহ।
এরকম পাগলা হইলে ওহাবি করে মনে হয় মাইরা লেবে ফিরটা, আর মনে হয় দুই একটা ফাইলে মনে হয় খাইলে বাজছে।
আমার খাদ্য তো আমার এই দশা।
দেখছেন নি আলামত? এই যে কইলাম নবীর প্রেমিক, কোনো সন্দেহ?
আমার নাম রাখছে বেলাল।
হ্যাঁ, হযরতে বেলাল। আহ, বেলাল হাবশি, যাক ওইদিকে যাবো না, ঠিক আছে, আল্লাহ কবুল করে বলেন আমিন।
আমিন।
তো বলতেছিলাম আব্বা, অনেক জায়গার মধ্যে হুমকি ধুমকি দেয় আমাদেরকে, খাইয়ালাম মারিয়ালাম ধরে বলছি ভাই, কোরআন যেদিকে, কোরআন যেদিকে, কোরআনের কথা বলবো, যদি জান যায় দিয়ে দিব, কিন্তু ইমান দিব, ইমান দিব। আসতেছে, আল্লাহ কবুল করে বলেন আমিন। জোরে সোরে বলে আমিন। সাল্লাল্লাহু
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু।
জোরে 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 জোরে, সামনে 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 চলে আসেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু। ভাই, কই আছেন? কই? কোথায় আছেন?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জোরে। ওগো নবী দয়াময় মোদের লাগিয়া, হাসরে ময়দানে নবী কাউসার দিবেন বিলায়া।
আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যে পড়িবে দুরূদ শরীফ গুনাহ তাহার ঝরিবে, আমার দয়াল নবী বলে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মান সাল্লা আলাইহা ওয়াহিদাতা সাল্লাল্লাহু আলাইহি আশারা। চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়াহেদ মানি এক, আশারা মানি 10। আরবিতে ওয়াহেদ মানি এক, আশারা মানি 10। 10। কারণ নবীর ক্ষেত্রে নবী বলেন, মান সাল্লা আলাইহা ওয়াহিদাতা সাল্লাল্লাহু আলাইহি আশারা, যে ব্যক্তি একবার দুরূদ শরীফ পড়বে, কয়বার?
একবার।
আমা কথা কয় না, কয়বার? একবার দুরূদ শরীফ পড়লে আমার নবী বললেন, বান্দারে, ও উম্মত, গভীর মনোযোগ, একবার দুরূদ শরীফ পড়লে আমার নবী বললেন, মান সাল্লা আলাইহা ওয়াহিদাতা সাল্লাল্লাহু আলাইহি আশারা, একবার দুরূদ শরীফ পড়লে নবী বলেন, তার 10টি গুনাহ আমার আল্লাহ ক্ষমা করে দিবে। চিৎকার দিয়ে বলি, আল্লাহু আকবার। কয়টি গুনাহ? কয়টি গুনাহ? 10টি গুনাহ। 10টি গুনাহ মাফ হয়ে যাবে, আমার নবীর কথা। শুধু তাই নয়, তার আমলনামায় 10টি রহমত লেখা হবে। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে দুরূদ শরীফের ফজিলত কম না বেশি? বেশি। আমার কথা কেন, কম না বেশি? বেশি। দুরূদ শরীফ পড়লে গুনাহ ক্ষমা হয়ে যায়। দুরূদ শরীফ পড়লে স্বয়ং ঘোষণা, ক্ষমা হয়ে যায় কিতা? গুনাহ। আর ইস্তেগফার পড়িলে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবাও ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এটা হলো ইস্তেগফার তওবা। এটা কি? আমার কথা কয় না, কি এটা? তওবা। তওবা করিলে আমার আল্লাহ তাআলা খুশি হয়। কি হয়?
খুশি হয়।
আমরা অনেকে একটা খারাপ জঘন্য মনে করেন একটা অপরাধ করে লেছি, এখন আমরা কি বলি? আস্তাগফিরুল্লাহ বলি না? কিন্তু এটা মানে আল্লাহর কাছে সারেন্ডার করলাম, আল্লাহর কাছে ক্ষমা চাইলাম, মাপ চাইলাম, আল্লাহ আমাদেরকে এই রাস্তায় নিও না, ঠিক কি না? কিন্তু নবীর ক্ষেত্রে দুরূদ শরীফ পড়িলে আমার নবী বললেন, বান্দারে, ও উম্মত, আমার আল্লাহ ওই বান্দার 10টি গুনাহ ক্ষমা করে দেয়। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। তো বলতেছিলাম আমরা সেই নবীর উম্মত, আলহামদুলিল্লাহ কন, জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। আব্বা, গভীর মনোযোগ, ও বাজান, গভীর মনোযোগ। কারণ আমার নবীর ক্ষেত্রে দুরূদ শরীফ পড়লে গুনাহ ক্ষমা হয়ে যায়। শুধু তাই নয়, নবী বললেন, আমি নবী নূর। আল্লাহ বলেন নবী নূর, কোরআনের মধ্যে কোরআন বলে নবী নূর, হাদিসের মধ্যে হাদিস বলে নবী নূর। আম্মা জান আমেনা বলে, ওরে উম্মত, গভীর মনোযোগ। আম্মা জান আমিনা বলে, আমার নবী হলো নবী নূর। চিৎকার দিয়া বলি আল্লাহু আকবার। এই কারণে শায়ের বলেন, নূর নবী এসেছে, নূর নিয়ে
এসেছে,
নূর নবী এসে নূর নিয়ে এসে, সেই নূরেতে সারা জাহান আলোকিত হয়েছে। আসসালাতু আসসালাম
আলাইকা ইয়া
একজন হুজুরকে নিয়ে আসেন। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া নারে তাকবীর। প্রধান অতিথির আগমন, হাফেজ মাওলানা মুফতি আমির হামজা হুজুর কেবলার আগমন, নারে তাকবীর। প্রধান অতিথির আগমন, হাফেজ কারি মুফতি আমির হামজা শাহপুরি আল কাদরি সাহেবের আগমন, হযরত মাওলানা আল আলামিন হুজুর কেবলার আগমন, হযরত মাওলানা রাসেল হোসেন আশিকি সাহেবের আগমন। এই এলাকার পক্ষ থেকে নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। আলামিন হুজুর স্টেজে আসেন, আর বাকি হুজুরে ঘরে চলে যান, বাকি হুজুরে ঘরে চলে যান। এই আবুল পেরা হুজুরকে ঘরে নিয়ে যাও। আলামিন হুজুর স্টেজে চলে আসেন, হুজুরকে জায়গা দেন। আলামিন হুজুরের আগমন, আলামিন হুজুরের আগমন। ভাই সাহেবান, আমার মামা স্টেজে উঠে যান, এদিক দিয়ে এদিক দিয়ে একটু জায়গা করে দেন। আলহামদুলিল্লাহ, দীর্ঘ হে কুমিল্লা থেকে চলে আসছে, হে ভারত, একবার হে ইন্ডিয়ার সাথে আমার মামা সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী। তিনজন বক্তা আসছে কুমিল্লাতে, আলহামদুলিল্লাহ কর না। আরেকজন বক্তা আসবে আরিফুল ইসলাম তাহিরি, যিনি মামা চলে আসেন। আল্লাহ, আহারে কত কষ্ট করে আসছে। এই জগতে কষ্ট ছাড়া কোনো উপায় নেই, কথা কোন ঠিক কিনা? তো বলতেছিলাম ইনশাআল্লাহ আমার পর পর এখনই আমি ছেড়ে দিচ্ছি, আপনাদের মাঝে দুইটা কথা বলে ছেড়ে দিচ্ছি, কারণ হ্যাঁ জি জি দিতেছি না, হুজুর আলোচনা করো, তারপরে আরো দুজন আছে, আসো। তো বলতেছিলাম আজকে আমাদের মাঝে প্রধান অতিথি আসছে, আলহাম মারহাবা বলেন। তারপরে আমাদের মাঝে আসছে আল আলামিন রেজা, আরেকজন আসছে হাফেজ কারি রাসেল হোসেন আশিকি, আরেকজন আসবে মুফতি আরিফুল ইসলাম তাহিরি, আরেকজন আসবে গোলাম মহিনুদ্দিন, আরেকজন আসবে ওমর ফারুক। সকলে বলে মারহাবা। আপনারা খুশি না বেজার? আশা করি আজকে এই মার্কি কি বাড়ি, মিয়াজি বাড়ি। আমার মনে হয় এই মিয়াজি বাড়ি আজকে ধন্য। আলহামদুলিল্লাহ কইতেন না, কারণ এত একটি আলেম সবই হুফাজে কোরআন, সবই মুফতি মুহাদ্দিস। আলহামদুলিল্লাহ কন।
কারণ আমার এই মামা যে সুন্দর আলোচনা, আল্লাহ আল্লাহ হায়াত বরকত দান করে, বলেন আমিন। তা আমাকে বলে মামা হ্যাঁ কোনো সমস্যা নেই আসেন। আমি আসলে আজকে অনেক রিকোয়েস্ট করছি, মামা আপনি একটু এসে সময় দেন আমাদেরকে, আধা মিনিট কমপক্ষে আধা ঘন্টা সময় দেন। কারণ সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী আজকে ওনার প্রোগ্রামটা হয়তো এই মিস অন্যদিকে নাই, কিন্তু আজকে আমি বলছি আমার এখানে আসে আজকে মানুষদেরকে কোরআন আলোচনা শোনাবেন। আলহামদুলিল্লাহ কর না। তো বলতেছিলাম শেষ, আমি শেষ পর্যায়ে। আমার নবী নূর নবী, হায়াত নবী, নবী জিন্দা নবী, ঠিক কিনা? এই আকীদা আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের। কারণ আমার নবী হায়াত নবী, আমরা এক কথা বুঝি নবী নূর, নবী হাজার ও নাজের না জানেন, নবী এলমে গায়েবের মালিক। আমার নবী বললেন আমি হাজার ও নাজের। আমি দুইটা দলিল দিয়ে শেষ করে দিচ্ছি। আমার নবী হাজার ও নাজের কিভাবে? আজকের এই মাহফিল আমার নবী দেখেনি, আওয়াজ বোঝা যায় দেখে না, আমার নবী দেখেনি। বেলুজুল প্রমাণ দেন। প্রমাণ একটি, আমরা যখন নামাজ পড়ি, নামাজ অর্থাৎ দিদার করা কার সাথে? নামাজ অর্থাৎ গমন করা, দিদার করা, সাক্ষাৎ করা কার সাথে? আল্লাহর সাথে। আমরা আল্লাহর সাথে সাক্ষাৎ করি, আল্লাহ কি জীবিত না মৃত? আল্লাহ আমাদেরকে দেখেনি। নামাজ অর্থাৎ আল্লাহর সাথে কথা বলা, ঠিক কিনা? তা আমার নবী হাজার ও নাজের, হুজুর প্রমাণ দেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, এই সালামটা একমাত্র আমার নবীকে দেই। তাহলে এই সালামের জবাব একমাত্র আমার নবী লয়। তাহলে আমার নবী জিন্দা না মরা? শুধু এটা নয়, আমার নবী হাজার ও নাজের কেমনে? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, রসুলের কোলে আমাদের উম্মতকে সহায় দিলাম, রসুল তোমার কোলে উম্মতকে দিয়ে দিলাম। ঠিক আছে বলি সুবহানাল্লাহ। তাহলে নবী হাজার ও নাজের কবরস্থানে। শুধু তাই নয়, আমার নবী আপনার নবী হাজার ও নাজের সারা পৃথিবীর জমিনে, কথা কন ঠিক কিনা? আল্লাহ এই আকীদা সবাইকে কবুল করক, বলেন আমিন। আমি ছেড়ে দিচ্ছি। আমি হযরত মাওলানা ফরহাদ রাজা আল কাদরি, আপনাদের ইতি সন্তান, আমার বাড়ি তারাপল্লা রঘুনাথপুর। আমার জন্য দোয়া করবেন। আসলে আমার এই অবদান, আমার এই জেটার অবদান, তিনি কে? তিনি হলো নুরুল আমিন মিয়াজি শাহপুরি। ওনার অবদান আমি দিয়ে শেষ করতে পারতাম না। কেন জানেন? কেন জানেন? আমার এই জীবনটা আমার এই জেটা গড়ে উঠেছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কিন্তু বলে হুজুর আপনার আব্বা নাই? হ্যাঁ, আমার আব্বা দিছে, আম্মা দিছে, কিন্তু আমার নুরুল আমিন জেডার কারণে আজকে আমি শাহপুর দরবার শরীফ চিনছি, আলহামদুলিল্লাহ। এই আমার নুরুল আমিন জেডার কারণে আজকে আমি সারা বাংলার মধ্যে ওয়াজ করি। কারণ আল্লাহ সবাই দ্বারা সব জিনিস হয় না, সবার দিয়ে সব জিনিস করায় না। কারণ আমার যেটা 7টা সন্তান, একটা সন্তান আলেম বানাতে পারে না, কিন্তু আল্লাহ ওনার উসিলায় আমাকে আলেম বানিয়েছে, আলহামদুলিল্লাহ। এখন তা আমি দোয়া করি আমার এই জেটার হায়াতের মধ্যে আল্লাহ বরকত দেখ, বলেন আমিন। আমি ছেড়ে দিচ্ছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার জন্য দোয়া করবেন। মাইক্রোফোনটা কোথায়?